নমস্কার বন্ধুরা, এই যে এসছি এখন কফির জমিতে। বাঁধাকপি লাগিয়েছিলাম, তো বাঁধাকপি লাগিয়ে একদম পুরা লস, একদম লস, পুরা বাঁশ। শুধু লস বলা যাবে না, একদম বাঁশ, মোটা বাঁশ, আঝোড়া, পুরাটাই লস হয়ে গেছে। কফির দাম এখন যার দাম বর্তমানে, কেউ খেতেও চাইছে না, অথচ দামও নেই। দাম বলছে 2 টাকা পিস, আর আমরা যেটা খরচ করছি আমাদের কমসে কম না হলেও 6 টাকা 7 টাকা করে পিস খরচা হয়ে গেছে, আর দাম বলছে 2 টাকা পিস। আবার জমি থেকে তুলে যখন বাজারে নিয়ে যাব তখনও আরও খরচ আসবে, ক্যারিং খরচ আছে, সব কিছু মিলিয়ে একদম পুরাই বাঁশ। কিছু করার নেই, কি করবো আর। এক একটা কফি ভালো ভালো সাইজ আছে, 2.5 কেজি, 3 কেজি, 2 কেজি। কিন্তু কি করব, সব তুলে জমি থেকে সব দিয়ে দিচ্ছি। এমনকি গরুতেও খায় না, তুলে নিয়ে যে গরুকে খাওয়াবো, গরুতেও খায় না, গরুতে ছাগলে কোনো কিছুতেই খায় না। সব বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব যে যখন আসে তাকে তখন দিয়ে দিই। কী করবো এখন, দিয়ে দেওয়া ছাড়া উপায় নেই। সবাইকে বলেছি ভাই জমিতে এসো নিয়ে যাও, কারো বাড়ি দিতে যেতে পারবো না, বহে কাউকে দেওয়া যায় না, পারা যায় না, বয়ে কারোর বাড়িতে কতটা দিয়ে আসবো। সবাইকে বলেছি জমিতে এসো নিয়ে চলে যাও, বিক্রি করব না, লস তা লস, এই কফি আর বিক্রি করব না। যদি দাম উঠে তবে বিক্রি করব, নাহলে আর বিক্রি করব না, সব দিয়ে দেবো লোককে, নাহলে পরে ছাগলকে গরুকে খাই দেবো। গরুতেও খায় না, ছাগলেও খায় না, মানুষেও খায় না, নেবেই বা কে। দেখতে পাচ্ছেন কফি, অনেকটা কফি আছে, এদিকে কফি আছে, অনেকটা কফি আছে, এদিকে কফি আছে। 12 কাঠা জমিতে কফি আছে শুধু 12 কাঠা। আর ফুলকপি আছে 7 কাঠা। ফুলকপির তো দামই নেই, বাঁধাকপি যাই হোক আছে, ফুলকপি তো 1 টাকা 1.5 টাকা পিস বলছে, আর বাঁধাকপি 2 টাকা 2.5 টাকা। বাঁধাকপি তো বিক্রি করছি না, নিয়ে গিয়ে গরুকে ছাগলকে খাইয়ে দিচ্ছি। সব ফুল ফুটে গেছে, কি করবো বিক্রি করে যদি দাম না পাওয়া যায়। ফুল ফুটে গেছে, ফুটুক ফুল, অসুবিধা নেই। এগুলো পালংয়ের শাক, কি সুন্দর হয়েছে পালংয়ের শাকটা, খুব সুন্দর হয়েছে পালংয়ের শাকটা, অনেক আছে পালংয়ের শাক। আমাদের এইগুলোই খুব সুবিধা হয় পাড়া গ্রামে, যে আমাদের জমির ফসল, এটা নাহলে ওটা, ওটা নাহলে এটা, যা যে কোনো একটা আনা যায়, খাওয়া যায়।
আর কে কত খাবে? পাড়া গ্রামে তো সবার আছে, সবার আছে সব কিছুই, কম বেশি সবার আছে, সবার বলা ভুল, কম বেশি বেশিরভাগ লোকেরই আছে। এই যে ওলকপি রেখেছিলাম, ওলকপি খাওয়ার লোকই নেই। দেখতে পাচ্ছেন কত মোটা আছে, কিন্তু খাওয়ার লোক নেই, আর তুলে নিই, খাওয়ার লোকই নেই ওলকপি। এই দেখেন একটা খারাপ হয়ে যাচ্ছে, ওই দেখেন আর একটা হচ্ছে ওলকপি। কিচ্ছু করার নেই আমাদের, সব শেষ। এই চাষে এমন এমন ঝড় আসে না এক এক সময়, চাষি মানে কি করবে, নিরুপায় থাকে। হয় মরতে হবে, আর না হলে পরে চুরি করে পালাতে হবে। কারণ চাষ তো সবাই ধার দেনা করে করে, নগদ পয়সায় কেউ চাষ করতে পারে না। কেউ বলা ভুল, সবাই তো আর পারে না নগদ পয়সায় চাষ করতে। চাষিরা তো সব চাষের উপরেই নির্ভর, তাদের এক্সট্রা পয়সা তো কোথা থেকেও আসে না। এখন কিছু করার নেই। ওটা দেখালাম বাঁধাকপি, এই যে এখানে আছে সব ফুলকপি, সব নষ্ট হয়ে যাচ্ছে। কী করব, যে আসে তাকে দিয়ে দিই। 1 টাকা 1.5 টাকা পিস যদি হয় কপির দাম, তো এতে এইভাবে কপি কি আর ই করা যাবে বলেন, চাষ করা যাবে? সব ফুল ফুটে গেছে, খারাপ হয়ে গেছে। এই যে সব ফুল খারাপ হয়ে গেছে, এগুলো খারাপ হয়ে গেছে, বেশিরভাগই খারাপ হয়ে গেছে। কারণ বিক্রি করতে ইচ্ছা হয় না, যে কোথায় যাব বিক্রি করতে, এত পরিশ্রম করে কোথায় বিক্রি করতে যাবো, সেই জন্য বিক্রিও করি না, থাক পড়ে থাক, জমিতে আছে জমিতেই থাকুক। ঠিক আছে বন্ধু, আবার পরে দেখা হবে পরে নেক্সট ভিডিওতে, দেখি আবার পরে কি আছে। সর্ষে কাটার ছিল, সর্ষে কাটতে গেলে তখন একটা ভিডিও আবার ছাড়বো।